আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। দেখেন কি বোরকা নিয়ে এসেছি আপনাদের জন্য, একেবারে ইউনিক ডিজাইনের ঈদ কালেকশন বোরকা নিয়ে এসেছি। দেখেন খুবই সুন্দর। যারা বোরকা লাভার আছেন, যারা এই ঈদে একটা নতুন ডিজাইনের বোরকা পরতে চান বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ইউনিক ডিজাইনের বোরকা। খুবই দারুণ, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম খাস পর্দার বোরকা থেকে শুরু করে abaya বলেন, পার্টি ওয়্যার abaya বা রেগুলার ইউজের বোরকা, সম্পূর্ণ নতুন ডিজাইনের কিছু বোরকা নিয়ে এসেছি। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির বোরকা পেয়ে যাচ্ছেন। এখন যে বোরকাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই পাটের বোরকা। আর দেখেন এই বোরকাটা দেখেন কি সুন্দর লাগছে, আমাদের মডেল অলরেডি দেখিয়ে দিচ্ছে। খুব সুন্দর বোরকাটা দেখেন, সামনে কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন। আর হাতাটা দেখেন, হাতা তো দুইটা কালার, তিনটা কালার আছে। আর তাছাড়া ব্যাক সাইড কিন্তু প্লেন থাকছে, সাথে একটা অ্যাডজাস্ট করে পরার জন্য পিতা পেয়ে যাচ্ছেন। আর খাস পর্দার বোরকাগুলো তো সত্যি অসাধারণ, প্রত্যেকটা বোরকা দেখেন। আর ডিজিটাল প্রিন্টের বোরকা, যেগুলো সম্পূর্ণ নতুন ডিজাইনের ডিজিটাল প্রিন্টের বোরকাগুলোর দুইটা বোরকা শুধুমাত্র আছে যেটা আপনারা হিজাব সহ পেয়ে যাবেন, আর বাকিগুলো কিন্তু হিজাব থাকবে না। চাইলে আপনারা ম্যাচিং করে এক কালারের হিজাবগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই বোরকাগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ কালেকশন, সো কেউ মিস করবেন না ভিউয়ার্স। পছন্দ হলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি। সো ভিউয়ার্স একটু প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।